না না, ওর ক্যামেরা ভালোই আছে। ছবি পরিষ্কার আছে।
ভিডিও করতেছে।
সামনে সামনে সাথে একটা ছবি।
হ্যাঁ, বলতেছি।
আসলে দাওয়াতটা তো আসলে আমার আম্মুরই যে বিবাহ বার্ষিকী, তার দাওয়াতটা ছিল আবার ঈদের দাওয়াত। কিন্তু ঈদের দাওয়াতটা কি সবাই আসে, যার যার মতো খায়া যায়, ঠিক আছে, দুই চারটা কথা বলার সুযোগ থাকে না। আজকের এই বিবাহ বার্ষিকীটা দুটা কথা বলার জন্য সবার এখানে ডাকছি, কারণ আজকে হচ্ছে আমার বিয়ের 34 বছর। আমাদের ছেলে মেয়ে যারা আছে এদেরকে বুঝাইতে চাচ্ছি যে আমাদের বয়স হয়েছে 34 বছর, মানে আমি বিয়ে করছি 21 বছরে, আমার বয়স 55। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের গড় আয়ু হচ্ছে 60, এখন বোনাসে আছে, তাই না?
ঠিক আছে।
আমাদের সংসারটা যে আমরা সাজায় গেলাম, আমাদের পোলাপান যেন আমাদের মতো করতে পারে। শুধু আমাদের ছেলে মেয়ে এখানে যারা আছে সবাই, আমাদের বড় জমজটা, আমরা আমাদের সংসারটা যেভাবে চালাই গেছি, আল্লাহ আমার হয়।
সবাই।
আমার একটা কথা মনে পড়তেছে আজকে, যে বিয়ের আগের কথা বাদ, বিয়ের পরে যখন আমি আড়াই নাওয়ারি দেখেছি, আড়াই নাওয়ারির দিন উনি যখন আসছে ওনাদের বাসা থেকে, উনি সব টাকা টাকা সব নিয়ে আসতেছে, এমনকি খেলনাটা পাতিল ছিল ছোট পিতলে, ওইটাও নিয়ে আসছে। আমাদের ফ্যামিলির লোকজন বলছে, কি ব্যাপার তুই কি একবারে চলে যাচ্ছিস? এই যে আসছে 34টা বছর পার করছে আমার পাশাপাশি থাইকা। এই জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি আমাদের ছেলে মেয়েদেরকে যে তোমরা এইভাবে করো, সে ডাইনা থাকে না বামায় থাকে না। মনে করেন আমি চাকরি করছি, অফিস করছি, কিন্তু সে কিন্তু সংসারটা সামলাই গেছে। এই যে আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেরা সিএ করতেছে, মেয়েটা থার্ড ইয়ার করতেছে। এর পিছনে কিন্তু আমার বিন্দু পরিমাণ পরিশ্রম আমার হয়নি, কোনো মেধা, টাকা পয়সা খরচ কিছুই করতে হয়নি। আমি বিয়ে করছি 912 টাকা বেতনে, আর ছেলে হয়েছে 1050 টাকা বেতনে। এই যে এদের লেখাপড়া, সংসার সবকিছু কিন্তু উনি সামলে গেছে, করে গেছে, ঠিক আছে। এই জন্য বলতেছি যে বউয়ের সাপোর্টটা খুব প্রয়োজন। আল্লাহর মধ্যে খারাপ নাই, ভালো আছে। এর চেয়ে বেশি হইলে হয়তো সংসারে শান্তি থাকতো না, আর কম হইলে হয়তো মানুষ পাড়ায় মারা যেত, তাই না? আমার এটা অর্থটা হচ্ছে যে আমি কিন্তু 55 বছর পার করলাম আমার লাইফ থেকে। আমি যে কোনো সময় আমি বা আমার বিদায় নিতে পারি। তোমরা যেন সবাই যারা আছে এখানে সবাই যেন এভাবে করতে পারে। এর মনটা কিন্তু খুব সহজ সরল, ভিতরে কোনো রকমের মানে কুবুদ্ধি বা খারাপ এই ধরনের কোনো চিন্তা করে না। হয়তো অনেকে ভাবতে পারে, কিন্তু আমি দেখছি যে খুব সহজ সরল, খুব কঠিন জিনিসটা সে সহজ করে নেয়। আমাদের আর এক মেহমান আইছে। আমি এটাই বলতে চাচ্ছি যে আমাদের ছেলে মেয়ে যারা আছে, যারাই সংসার করতেছে, করবা করতেছে, সবাই যেন এরকম সাপোর্টিং দিয়ে থাকে, ওয়াইফ এবং হাজবেন্ড দুজনে, একজন বাইরে একজন ঘরে। তারও কিন্তু একটা ডিউটি, চাকরি, কম শ্রম না, কম পরিশ্রম না, অনেক পরিশ্রম, অনেক একটা সংসার চালানো, একটা ছেলে মেয়ে মানুষ করা অনেক কঠিন ব্যাপার, অনেক কিছু আছে। এই যে আরেকটা জিনিস হয়তো অনেকে জানা নাই, কিন্তু তারও কিন্তু একটা মাসিক বেতন আছে, একটা ইনকাম আছে, কিন্তু এটা কিন্তু কেউ জানে না। তাই বললে কিন্তু তার কোনো দাবি নেই যে আমি আমার একটা ইনকাম আছে, টাকা আসতেছে মাস শেষ, আমার এত অহংকার, এরকম কিছু নাই। তা আমি এই 55 বছর পার দিছি, বলা যায় না কার মৃত্যু কখন আসে, ছোটরা আগে যায় বড়রা পরে যায়। আমরা যেন আমাদের মতন সংসারটা সবার দেখতে চাই, উভয় উভয় সহযোগিতা করে সবাই।